আমাদের কাছে আইফোন 13 স্টার্টিং প্রাইস হচ্ছে 22,999 থেকে স্টার্টিং, আর 14 স্টার্টিং হয়ে যাবে মাত্র 27,999 থেকে স্টার্টিং, আর 15 পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 36,000 থেকে স্টার্টিং, আর 16 পেয়ে যাবে। এখন সবগুলো 100% সিলকাট প্রোডাক্ট আছে, তাই আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে 54,000 টাকা, সব সিলকাট প্রোডাক্ট আইফোন 16। তো হ্যালো ভিউয়ার্স, আজকের অফারে থাকছে তোমাদের কাছে ওপ্পো প্যাড এয়ার। তো এটা থাকছে মাত্র 6,999 টাকা। তো welcome Mobi Digital viewers, তো তোমাকে আবার নতুন স্টক নিয়ে হাজির হয়ে গেছি আমি। তো আজকের জন্য নতুন কিছু স্টক, আজকে আইফোনের অনেকগুলো কালেকশন আছে তোমাদের সামনে। তো এখানে 13, 14 সবগুলো সুপার মিন্ট। দেখো, এই কালারটি দেখাও, একদম ওয়াও কালার, আর কন্ডিশনও একদম সুপার মিন্ট হয়ে আছে। তো তোমরা পেয়ে যাবে খুবই অল্প প্রাইসে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর মেসেজ করো আর জেনে নাও এই প্রাইসটা কী আছে। আজকে তোমাদের জন্য অনেকগুলো স্টক নিয়ে এসেছি, আর আজকে সব থেকে ভালো অফার থাকছে 22,999 টাকা পেয়ে যাবে আইফোন 13। আর চলে এসো আমাদের শপে, ভিজিট করো আর ভালো ভালো অফার প্রাইসে ফোন নিয়ে যাও। একদম নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি তোমাদের জন্য, দারুণ দারুণ কন্ডিশন। তো তোমরা একবার শপ ভিজিট করো আর দেখে যাও কেমন স্টক আছে আমাদের কাছে, আর ভালো ভালো অফার পেয়ে যাবে তুমি আমাদের কাছে। আজকে তোমাদেরকে যে নতুন নতুন স্টকগুলো এসেছে সেগুলো তোমাদেরকে একবার দেখাই। এটা হচ্ছে F29, মাত্র 6 দিনের প্রোডাক্ট। এছাড়া অনেকগুলো সিলকাট প্রোডাক্ট এসেছে আজকে অনেকে। এটা হচ্ছে F29 pro, এটা মাত্র 10 থেকে 12 দিনের প্রোডাক্ট হবে। আর রয়েছে এখানে Y400 pro, একদম তোমরা কন্ডিশন দেখতে পাচ্ছ, সিলকাট কন্ডিশন সব। তো এগুলো একদম অফার প্রাইসে পেয়ে যাবে। তো অফার জানতে আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে কল করো। 200 প্রো একদম অফার প্রাইসে, মার্কেটে এই দামে কোথাও পাওয়া যাবে না, মাত্র 59,999 পেয়ে যাবে X200 pro, under warranty, মাত্র 1.5 মাস 2 মাস বয়স হয়েছে। তো কন্ডিশনও দেখিয়ে দাও একবার, কন্ডিশনটা কেমন আছে। অনেকে হয়তো ভাববে যে এত কম দামে হয়তো স্ক্র্যাচ বা কিছু থাকবে, একদম সুপারমিন্ট হয়ে আছে। তো তোমরা এসো আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ভগবানগোলা, এটা মহেশনারায়ণগঞ্জ স্টেশন থেকে একদম সোজা চলে আসবে গার্লস স্কুল, গার্লস স্কুলের অপোজিটে হচ্ছে আমাদের শপ Mobi Digital. আর যদি কেউ বাসে আসে তাহলে ওই নেতাজি মোড় থেকে সোজা চলে আসবে গার্লস স্কুল, একদম গার্লস স্কুল অপোজিটে হচ্ছে আমাদের শপ Mobi Digital. তো তোমরা আমাদের গুগল ম্যাপেও ফলো করতে পারো Mobi Digital search করে, আর স্ক্রিনে দেওয়া নম্বরে কল করো, আমাদের কাছে খোঁজ নিতে পারো। আজকের মতো এটুকুই, আবার নেক্সট ভিডিওতে ভালো ভালো স্টক আপডেট নিয়ে হাজির হয়ে যাব। আর তোমরা আমাদের পেজটিকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে অনেক ভিউয়ার্স এই স্টকগুলো দেখতে পায়, আর ভালো ভালো অফার প্রাইসে তোমাদেরকে আমি আরও বেটার বেটার কালেকশান নিয়ে আসতে পারি। তার জন্য আমাদেরকে অবশ্যই সাপোর্ট করো আর আমাদের পেজটিকে অবশ্যই শেয়ার করো।